সম্মানিত ভিউয়ার্স, আজকে আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটি হচ্ছে টপনাস vibrator condom. Topnotch vibrator condom ব্যবহার করবেন যেই সমস্ত ভাইদের লিঙ্গ একেবারেই বাতিল হয়ে গেছে, তারা ব্যবহার করলে আপনার স্ত্রীকে খুশি করতে পারবেন। এটি ব্যবহার করবেন যেইভাবে, প্রথমে আপনার এই যে দেখতে পাচ্ছেন ভাইব্রেটরটা, ভাইব্রেটরের এখান দিয়ে সুইচ আছে, সুইচটা টিপ দিয়ে এইখান দিয়ে প্রবেশ করি, এই ফোমটা বের করে এখান দিয়ে প্রবেশ করাবেন, প্রবেশ করিয়ে তারপরে ব্যবহার করবেন। এটি ব্যবহার করলে যেখানে আপনি 2 থেকে 3 মিনিট সময় পেতেন, এটা ব্যবহার করলে আধা ঘন্টা থেকে 25 মিনিটের মতো সময় দিতে পারছেন। আর এটা ভাইব্রেশন হবে, যার কারণে আপনার লিঙ্গটা যদি নাও কাজ করে, এই ভাইব্রেশনের মাধ্যমে আপনি চালিয়ে নিতে পারবেন, যার কারণে আপনার স্ত্রী পরিপূর্ণ তৃপ্তি পাবে। ভাইব্রেশন কন্ডম ব্যবহার করলে আপনার স্ত্রী আপনার কাছে হার মানতে বাধ্য। তাই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে এই প্রোডাক্টটি নিয়ে নিন। আমরা সারা বাংলাদেশের 64 জেলায় এই প্রোডাক্টটি দিয়ে থাকি। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।